ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের ক্যাম্পাসে অনুষ্ঠিত হল ৬০তম সমাবর্তন অনুষ্ঠান। মঙ্গলবার ১৭ ফেব্রুয়ারি দুপুর ২টো ৩০ মিনিটে ইনস্টিটিউটের আম্রকুঞ্জ প্রাঙ্গণে এক সুশৃঙ্খল ও মনোজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে ডিগ্রি ও ডিপ্লোমা কোর্সে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও পুরস্কার প্রদান করা হয়। এদিন মোট ৫৬৮ জন ছাত্রছাত্রীদের হাতে সম্মাননা তুলে দেওয়া হয়। এই স্বীকৃতি পেয়ে ছাত্রছাত্রীরা গভীরভাবে অভিভূত ও কৃতজ্ঞতা প্রকাশ করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত ডাইরেক্টর শঙ্কর কুমার পাল, ডাইরেক্টর অয়নেন্দ্রনাথ বসু, অধ্যাপক বিশ্বব্রত প্রধান, পদ্মনাভ বলরাম সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরপর পর্যায়ক্রমে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানিয়ে তাদের হাতে ডিগ্রি, ডিপ্লোমা ও পুরস্কার তুলে দেওয়া হয়। উপস্থিত অধ্যাপকবৃন্দ তাঁদের বক্তব্যে জানান, এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা উল্লেখযোগ্য সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হওয়ায় তাঁরা অত্যন্ত গর্বিত। তাঁরা আশা প্রকাশ করেন, শিক্ষার্থীরা ভবিষ্যতে বিভিন্ন কর্মক্ষেত্রে নিজেদের দক্ষতা ও মেধার স্বাক্ষর রেখে দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
স্যার, আজকের প্রোগ্রামের একটু ব্রিফ করুন প্লিজ।
আজকের প্রোগ্রামটা হচ্ছে আমাদের 60th annual convocation of Indian Statistical Institute এবং আমার কাছে বৈশিষ্ট্য হচ্ছে এটা আমার ফোর্থ ইয়ার অ্যাজ প্রেসিডেন্ট যে আমি প্রিসাইড করছি। আমি ইনস্টিটিউটের সাথে আছি 1975 থেকে। তার মাঝখানে আমি ডিরেক্টর ছিলাম 5 বছর, তখন আমি ডিরেক্টর হিসাবে ছিলাম। এখন এটা আমার কাছে একটা নতুন। আজকে আমাদের প্রায় 468 বা 70 মতন আমাদের ডিগ্রি হয়েছে এবং আমাদের ইন পার্সন ছিল about, I was told, 350 মতন এবং that out of 15 program. যদি আমাদের টোটাল 16টা প্রোগ্রাম আছে, একটা প্রোগ্রামের জাস্ট রিসেন্টলি শুরু হয়েছে, তার এখনো ছাত্র বেরোয়নি আর কি, এবং মেডেল দেওয়া হয়েছে। তো আজকে একটা আমাদের অন্যরকম দিন। এই দিনটা আমরা সবসময় খুব এনজয় করি ছাত্র শিক্ষকদের নিয়ে এবং এটা স্টুডেন্টদের কাছে তো একটা red letter day. Student plus যারা গ্র্যাজুয়েট স্টুডেন্ট, তাদের পেরেন্টস, সবার জীবনে এটা হয়। আমাদেরও ছিল যখন আমাদের ডিগ্রি ছিলাম আর কি। হ্যাঁ।
স্যার, এর মধ্যে আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে ছোট ছোট বাচ্চাদের যারা পাস আউট করেছে তাদের আলাদা আলাদা কালারিং ড্রেস, তো তার জন্য আমাদের দর্শকদেরকে একটু বলবেন যে ওরা কি ক্যাটাগরি?
হ্যাঁ, না। না না, ক্যাটাগরি ক্যাটাগরি এটা হচ্ছে যা বোঝার সুবিধার জন্য।
ক্যাটাগরি না, ওটা
যখন আমাদের ধরুন ডিরেক্টর বলছেন যে এখন যারা পিএইচডি কে দেওয়া হলো, আমি সার্টিফিকেট দিয়ে যাচ্ছি, দিতে দিতে হঠাৎ আমাদের মনে হতে পারে এবার নেক্সট কালারটা দেখলে বোঝা যাবে এবার আবার নেক্সট ডিগ্রির জন্য আসছে। এটা একটা কালার।
তো কোন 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 সার্টিফিকেট দেওয়া হয়েছে আজকে পিএইচডি ছাড়া?
আজকে আজকে পিএইচডি ছাড়া দেওয়া যেমন আমাদের যেটা এমটেক চারটে প্রোগ্রাম আছে, কম্পিউটার সায়েন্স, কোয়ালিটি রিলায়েবিলিটি আছে, ক্রিপ্টোলজি, আর একটা হচ্ছে মানে নলেজ বেসড সিস্টেম রয়েছে। আর আমাদের বেসিক, আমি আসছি কথাটা, আমাদের ফ্ল্যাগশিপ প্রোগ্রাম কটা আছে, বিস্ট্যাট, বিম্যাট, এটা আমাদের দারুণ প্রোগ্রাম।
বেস্ট অ্যাওয়ার্ডও দেওয়া।
তার সাথে followed by MStat, M math. হ্যাঁ, বিম্যাট, এম ম্যাথটা পরে হয়েছে, এই দুটো। তাছাড়া আছে library science MS degree, quantitative economics MS degree, যেগুলো অন্য জায়গায় নেই, খুবই ডিমান্ডিং। প্লাস আছে আমাদের IIT, IIM Calcutta, IIT Kharagpur, ISI মিলে একটা ডিগ্রি দেওয়া হচ্ছে 3 বছরে, 4 বছরে, 3 বছরে। এটা খুব ডিমান্ডিং। এবার এখন তো কোর্স বেড়ে গেছে অনেক। আমরা যখন জয়েন করেছিলাম তো চারটে কি পাঁচটা ছিল, এখন তো 16টা প্রোগ্রাম, প্রচুর স্টুডেন্ট। মানে
স্যার, খরচ কিরকম এগুলো? যেমন আগে খুব নমিনাল
হ্যাঁ, নমিনাল এখনো আছে। আমাদের এমস্ট্যাট, বিস্ট্যাট পর্যন্ত যেটা আমাদের বৈশিষ্ট্য, আমরা তাদেরকে ফেলোশিপ দিই। ওরা কোয়ালিফাই করে এলে, তার মানে আমরা we go by the merit এবং মেরিটকে নার্চার করার জন্য আমার ইয়েতে যদি আমার স্পিচটা শোনেন, আমরা ট্যালেন্টদের নার্চার করি থ্রু প্রোভাইডিং ফেলোশিপ, স্কলারশিপ। তাই আমরা এক্সপেক্ট করি ওরা কিছু কন্ট্রিবিউট করবে আমাদের মানে ডিসঅ্যাডভান্টেজ গ্রুপকে, তাই তো? এটা তো প্রাপ্য, আপনি পাচ্ছেন, আপনাকে আমরা দিচ্ছি। এখন যে একটা কোর্স যেটা বিএসডিএস করা হয়েছে কারো 4 বছরে, সেটা কিছুটা আমরা পেইড কোর্স নিচ্ছি, কারণ গভর্নমেন্ট থেকে চাপ দিচ্ছে কিছু রোজগার করার জন্য।
যেটা ওই আইআইএম এর সঙ্গে
না, ওটা না, ওটা না, ওটা তো আছেই, ওটাও হ্যাঁ, ওটা পেইড আছে।
আচ্ছা, ওটাও কি পেড?
তাহলে ওটা এন্ট্রেন্স নিয়ে আমরা করা হয়, ওটা ভালো এইড, তার থেকে একটা আর্নিং হয়।
আর
এই গত বছর থেকে দেওয়া হয়েছে এটা 4 বছর BSDS, Bachelor in Statistical Data Science, very unique program, কারণ স্ট্যাটিস্টিক্স দিয়ে ডাটা সায়েন্স তো এখন সারা পৃথিবীতে চলছে। আপনি আইআইটি যান, ইউনিভার্সিটি যান, data science AI, data science AI, data science AI, এটা এখন চলছে। কতদিন চলবে আমি জানি না, যে কোনো আমি একটা দিতে গেলে এই প্রশ্নগুলো আসে। কিন্তু আমাদের কোর্সটা হচ্ছে, যেহেতু আমরা স্ট্যাটিস্টিক্যাল সায়েন্সে আমরা ইউনিক ইন the country, এবং স্ট্যাটিস্টিক্স ছাড়া তো ডেটা সায়েন্স হবে না, কারণ স্ট্যাটিস্টিক্স আনসার্টেনটি মডেলিং এবং ডাটা সায়েন্সে তো আপনি তো decision making involves uncertainty। তখন এই কোর্সটা ভেরি ফ্রুটফুল কোর্স হবে এবং এটা মনে করি আমাদের একটা ফ্ল্যাগশিপ প্রোগ্রাম হবে, লাইক বিস্ট্যাট এবং বিম্যাট। এই হচ্ছে আমাদের কোর্স হচ্ছে, কিন্তু গভর্নমেন্ট খুব চাপ দিচ্ছে।
ওই যে নতুন কোর্সটা যেটা পেড, সেটা কি একটা এক্সাম দিয়ে এখানে
অল থ্রু এক্সাম।
মাস্টার্স চাইছে।
হ্যাঁ। এখন যারা ধরুন আমাদের এই যে বোধহয় ফর্ম ফিল আপ হচ্ছে, বোধহয় এই বিস্ট্যাট, এমস্ট্যাট সবগুলোর জন্য পরীক্ষা হবে একদিন, অল ওভার the country এটা হচ্ছে। ওটা কিন্তু এখন হচ্ছে না, কারণ ওটা বোধহয় আমি কালকেই একজন আমার কাছে একজন ফ্যামিলি এসেছিল অ্যাডভাইস নিতে তার ছেলের জন্য। আমার স্ত্রী তো এখানে এক্স ডিন ছিল, ও দেখালো খুলে। এখন ওটা আমরা পরের বার থেকে আর কি নেবো আর কি। এটা বিউটি হচ্ছে আমরা we provide fellowship, সুতরাং we go by merit.
We go by only merit.
এই ফেলোশিপটা গভর্নমেন্ট থেকেই তো দেওয়া হয়?
না, আমরা দিই আইএসআই থেকে, এটা আমাদের প্রথম থেকে আসে।
এটা আপনারা পান কিভাবে, মানে এই ফান্ডটা কিভাবে জোগাড়?
না, ফান্ডটা আমাদের গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভাল, ডেফিনেটলি we আর মানে ফুললি ফান্ডেড ইনস্টিটিউট।
আচ্ছা, একটা আইএসআই বিল বলে একটা,
আইএসআই বিল এখন একটা এসছে যেটা নিয়ে খুব হচ্ছে যে সেখানে এগুলো আর কি করতে চাইছেন না।
হ্যাঁ, মানে ওরা এত নন পেড ব্যাপার চাইছে,
হ্যাঁ, ওটা চাইছে না, তুমি আর্ন করো, মানে ফেলোশিপ তুমি দেবে কেন? সে তুমি একজন দুজনকে দাও যারা মেরিট মেরিট, সবাইকে দিচ্ছ কেন?
স্যার, আর একটা জিনিস আছে, যারা যে
তার মানে
এটা
অ্যাডমিশন,
ফেলোশিপ কমানোর চেষ্টা করছে কেন্দ্র সরকার, না দেওয়ার চেষ্টা।
হ্যাঁ, না দেওয়ার এটা যখন আমি ডিরেক্টর ছিলাম তখনই এই প্রশ্ন।
যারা পরীক্ষা দিয়ে যে অ্যাডমিশনটা নেয় তখন অনেক টাফ পেপার আসে, তার জন্য আমাদের দর্শকদেরকে কি বলবেন, মানে কিছু মেসেজ দেবেন যে ও?
হ্যাঁ, টাফ। না, মেসেজ দেবো যেটা কালকে এসে একটি ফ্যামিলি আমার কাছে, আগে যখন আসতে একরকম মেসেজ দিতাম ওদের কাছে। আমি আজকেও বলেছি যে যদি আপনার কিড আমার স্ট্যাটিস্টিক্স বা অঙ্ক ভালো লাগে তাহলে this is the best place. আর যদি মনে করেন আপনি চয়েস বিটুইন আইআইটি পেয়েছেন, এটা যদি আইআইটিতে গেলে engineering A you are more flexible, আপনি না খেয়ে হয়তো মরবেন না। তো এখানে অনেক সময় দুটো জন ছেলে হয়তো পাস করতে পারে না, তখন তাদের ছেড়ে দিতে হয়। এই জন্য আমি অ্যাডভাইসটা ওদের দিয়েছি, if he very special knack for number বেশি পেয়েছে ইম্পর্টেন্ট না, যে for mathematics statistics this is the best place, যে আপনি এটা করে সে করতে পারবেন।
Thank you sir. Your name sir?
শঙ্কর পাল। হ্যাঁ।
Thank you sir. Thank you.
এটার নাম হচ্ছে Post Graduate Diploma in Business, PGDBA, Diploma in Business Analytics।
হুম হুম।
সেই কোর্সটা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, IIT Kharagpur, IIM কলকাতার জয়েন্ট কোর্স। সেই জন্যে তিনটে প্রিমিয়ার ইনস্টিটিউট ইনভলভড বলে এর খুব মানে দাম আছে বাজারে, খুব মার্কেট ভ্যালু খুব হাই। আমাদের আইআইএম কলকাতার ডিন, আইআইটি কেজিপির ডিনও আজকে আমাদের এতে উপস্থিত ছিলেন। এই একটাই বলতে পারেন যে অন্য মাল্টি ইনস্টিটিউশনাল ডিগ্রি বা diploma. Other than that, all of those are our students getting our degree. কিন্তু একদম শেষকালে আপনাদের যদি খেয়াল করে থাকেন, আমি কয়েকজনের নাম অ্যানাউন্স করেছি যারা পিএইচডি ডিগ্রি পেয়েছেন এখানে কাজ করে, কিন্তু এখানকার মাস্টারমশাইদের সঙ্গে কাজ করে, কিন্তু রেজিস্ট্রেশন করেছেন হয়তো অন্য জায়গায়, কলকাতা ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটি, এরকম যে সাবজেক্টে আমরা ডিগ্রি দিই না সেই সাবজেক্টেও আমাদের কিন্তু মাস্টারমশাই আছেন যারা পিএইচডি করাচ্ছেন। এখন সেই ছেলে মেয়েগুলো ডিগ্রি কোথা থেকে পাবে? তাদের তো কোথাও রেজিস্টার করতে হবে। তারা বাইরে থেকে ওইরকম কলকাতা হোক, যাদবপুর হোক, সেখান থেকে ডিগ্রি পাচ্ছেন, কিন্তু তারা কাজটা যেগুলো আমি ডিসক্রাইব করলাম সব কাজ পুরোটাই 100% এইখানে বসে হয়েছে আমাদের ইনস্টিটিউটে।